সোমালিয়ার অনেক সরকারি কর্মকর্তা জলদস্যুদের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলেও জানা গেছে। সোমালিয়ার জলদস্যুতা এখন বিশাল বাণিজ্যে পরিণত হয়েছে। দশ থেকে বিশ জন জলদস্যু মিলেই ছিনতাই করে নিয়ে যায় বিশাল বড় সব পণ্যবাহী জাহাজ। সোমালিয়ার জলদস্যুরা কিভাবে এত শক্তিশালী হলো জানেন কি? সোমালিয়ায় প্রতিনিয়ত জাহাজ ছিনতাইয়ের খবর পাওয়া যায়। মাত্র দশ থেকে বিশ জন জলদস্যু মিলেই ছিনতাই করে নিয়ে যায় বিশাল বড় সব পণ্যবাহী জাহাজ। সাধারণত সেখান থেকেই ছাড়া পাওয়ার মূল পথ হলো মুক্তিপণ। কিন্তু কিভাবে বারবার এ ধরনের ঘটনা ঘটে আসছে? সোমালিয়ান জলদস্যুরা এত শক্তিশালী কিভাবে হলো? ইতিহাস বলছে প্রাচীনকালে Somalia ছিল একটি জরুরি বাণিজ্যিক কেন্দ্র। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালিয়ান সাম্রাজ্য আঞ্চলিক বাণিজ্যের নেতৃত্ব দিত। ষাটের দশকে আধুনিক সোমালিয়ার কাহিনী ছিল স্বাধীনতা, সমৃদ্ধি ও গণতন্ত্রের। কিন্তু উনিশশো উনসত্তর সালে দেশটির দ্বিতীয় প্রেসিডেন্ট আলী শারমার তারই দেহরক্ষীদের হাতে নিহত হন এবং সোমালিয়ার পার্লামেন্টে স্পিকারের মুখপাত্র মোহাম্মদ হুসাইন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তবে ছয় দিনের মাথায় জেনারেল সিয়াদ বারের নেতৃত্বে সংগঠিত হয় একটি সামরিক অভ্যুত্থান। মূলত তখন থেকেই অবসান ঘটে সোমালিয়ার গণতান্ত্রিক যুগের। দেশটিতে সামরিক স্বৈরাচারী শাসন চলে উনিশশো নব্বই সাল পর্যন্ত। সামরিক স্বৈরাচারী শাসনের সময় দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়, ভেঙে পড়ে সমাজ ব্যবস্থা। লাখ লাখ মানুষ সর্বস্ব হারিয়ে আশ্রয় নেয় উদ্বাস্তু শিবির অথবা প্রতিবেশী বিভিন্ন দেশে। অনেকে শরণার্থী হয়ে চলে যান বিশ্বের বিভিন্ন প্রান্তরে। মূলত এরপর থেকেই সোমালিয়ার উপকূলে জলদস্যুতার উত্থান। একবিংশ শতকের প্রথম দিকে সোমালিয়ার গৃহযুদ্ধের দ্বিতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক জাহাজগুলোর জন্য হুমকি হয়ে উঠেছে সোমালিয়ান জলদস্যুরা। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুসারে Somalia উপকূলে জলদস্যুতা মূলত সেখান থেকেই অবৈধভাবে মাছ ধরার ফলে সৃষ্টি হয়েছিল। ইআইডব্লিউ এবং মার্কিন হাউস আর্মড সার্ভিসের কমিটির মতে, বিদেশি জাহাজ থেকে সোমালিয়ান উপকূলে বিষাক্ত বর্জ্য ডাম্পিং করার ফলে স্থানীয়দের বসবাসের পরিবেশ হুমকির মুখে পড়েছিল। এর প্রতিবাদে স্থানীয় জেলেরা সন্ত্রাসী দলে বিভক্ত হয়ে বিদেশি জাহাজ ওই অঞ্চলে প্রবেশ বন্ধ করার চেষ্টা করে। পরবর্তীতে বিকল্প আয় হিসাবে তারা বিদেশি বাণিজ্যিক জাহাজে মুক্তিপণের জন্য ছিনতাই করা শুরু করে। দুই হাজার নয় সাল থেকে এক জরিপে দেখা যায়, সোমালিয়ায় প্রায় সত্তর শতাংশের মতো উপকূলবর্তী সম্প্রদায় দেশের জলসীমার মধ্যে বিদেশি জাহাজের প্রবেশ বন্ধে জলদস্যুতাকে শক্তভাবে সমর্থন করে। এমনকি সোমালিয়ার অনেক সরকারি কর্মকর্তা জলদস্যুদের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলেও জানা গেছে। আন্তর্জাতিক অনেক বিশ্লেষকের মতে, সোমালিয়ার জলদস্যুতা এখন বিশাল বাণিজ্যে পরিণত হয়েছে। অন্য অন্য দেশে থাকা সোমালিয়ারা এই ব্যবসায় বিপুল পরিমাণে বিনিয়োগও করে থাকে। অভিযোগ রয়েছে, সোমালিয়ার সেনাবাহিনী, সরকারের মন্ত্রী ও নেতারা, এমনকি অন্যান্য দেশের বড় বড় ব্যবসায়ী এই লুটের টাকা ভাগ পেয়ে থাকে। ধারণা করা হয়, জলদস্যুদের মুক্তিপণের অর্থায়নে সেখানে উন্নয়নের সঙ্গে সঙ্গে ঘটেছে ব্যবসা বাণিজ্যের প্রসার, গড়ে উঠেছে বিলাসবহুল হোটেল।
দেশটির অন্যান্য অংশ থেকেও বিনিয়োগকারীরা সেখানে অর্থ খাটাচ্ছে। অর্থনীতিবিদরা বলছে, জলদস্যুতা এখন সোমালিয়ার অর্থনীতিতে অন্যতম চালিকা শক্তি। বিশাল মুনাফার কারণে সোমালিয়ার অনেক যুদ্ধবাজ গোত্র নেতারাই সুসংগঠিত উপায়ে জলদস্যুতার ব্যবসা শুরু করেছে। দলে দলে দরিদ্র জনগোষ্ঠীর তরুণরা জলদস্যুদের দলে নাম লেখাচ্ছে। তবে এমন সব কর্মকাণ্ডের নৈপথ্যের রাঘব বোয়ালরা রয়েছে পর্দার অন্তরালেই।